আমি মৌমিতা দেবনাথ, একটি গরিব ঘরের মেয়ে। অনেক স্বপ্ন নিয়ে অনেক কষ্ট করে ডাক্তারি পড়তে আর.জি.কর হাসপাতালে ট্রেনিং করতে যাই। বুঝতে পারিনি মেয়েদের স্বপ্ন দেখা বারণ। আমার শেষ পরিণতি যে এমন হবে ভাবতে পারিনি। খুব কষ্ট হচ্ছিল যখন আমার দুই হাত দুইজনই শক্ত করে ধরে রেখেছিল আর একের পর এক 15 থেকে 20 জনে আমায় কামড়ে খাচ্ছিল। সব থেকে বেশি কষ্ট হচ্ছিল যখন সেই 20 জনের মধ্যে আমার কলিগ এক মহিলাও ছিল। আমি তার দিকে তাকিয়েছিলাম, বোঝানোর চেষ্টা করছিলাম যে সেও তো এক নারী, তবে কি করে পারল সে আরেক নারীকে পশুদের দিকে ঠেলে দিতে? আমি তাদের ও অনেক বলেছি যে আমায় ছেড়ে দাও, আমি কাউকে কিছু বলবো না, কিন্তু তারা শোনেনি। উপরন্তু আমার গলা এমনভাবে টিপে ধরে রেখেছিল যে গলার হাড় ভেঙে চুর চুর হয়ে গেছিল। মায়ের কাছে আর ফিরতে পারলাম না। আমার চোখের মণি দিয়ে সেই আকুতি রক্ত হয়ে বেরিয়ে এলো। আমার এই পরিণতির কারণ আমি সব জেনে গেছিলাম। ধর্ষণ তো দুইজন বা 4 থেকে পাঁচজনে করে, কিন্তু একসাথে 20 জন, তার মধ্যে আমার এক মহিলা কলিগ। পারলাম না মা, সত্যিটা সামনে আনতে পারলাম না, হেরে গেলাম।